বগুড়ার আদমদীঘির ডহরপুরে রয়েছে চোরাচন্ডি কালী মন্দির। এই মন্দিরে কালীমাতার কোনো বিগ্রহ নেই।
না, এখানে মায়ের কোনো বিগ্রহ নেই।
কোনো বিগ্রহ নাই।
না।
ভক্তদের বিশ্বাস এই মন্দিরে মা কালী নিজ হাতে পূর্ণ করেন ভক্তদের মানত ও প্রার্থনা। প্রতি শনিবার ও মঙ্গলবার এখানে আসে অসংখ্য নারী পুরুষ ভক্ত, কেউ সন্তানের আশায়, কেউ বা মনের বাসনা পূরণের প্রত্যাশায়। সমস্ত বাংলাদেশের যারা ভক্তবৃন্দ আছে, যারা এখানে মানত করে, তারা তো এখানে আসেই, এছাড়াও দেশের বাইরে থেকেও নাকি এখানে লোকজন আসে। ভক্তি আর বিশ্বাসে ভরা এই মন্দিরে পূজার সময় অনুষ্ঠিত হয় বলি প্রথাও। এ সময় পাঁঠা ও কবুতর বলি দিয়ে মায়ের চরণে নিবেদন করা হয় এবং মায়ের মূর্তিকে পাঁঠা বা কবুতরের রক্ত দিয়ে স্নান করানো হয়। বগুড়ার আদমদীঘি উপজেলার ডহরপুর গ্রামের মা কালী চোরাচণ্ডী মন্দির নামটি প্রায় সবারই জানা। এই মন্দিরে প্রতিদিনই দেখা যায় অসংখ্য ভক্তের ভিড়। এই যে দেখেন, হালকা একটু বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যেও রাস্তাটা একদমই খুব যে ভালো রাস্তা তা না। এই জায়গায় একটা লিফলেট দেখতে পাচ্ছি, ডহরপুর সার্বজনীন কালী মন্দিরের একটা লিফলেট। আর এইটা হচ্ছে রাস্তা। দেখেন অলরেডি দূর দূরান্ত থেকে অনেক লোকজন এখানে চলে আসছে। সচরাচর এখানে শনিবারে 12:30টার নাগাদ পূজা অর্চনা শুরু হয়। যেহেতু আজকে বৃষ্টির দিন, তারপরেও অনেক দূর দূরান্ত থেকে লোকজন তারা আসছে। কিন্তু মন্দিরের যে ভেতরের যে রাস্তা, এই মন্দিরের কিন্তু অনেক জায়গা, দেখেন প্রচুর জায়গা, কিন্তু ভেতরের যে রাস্তা সেই রাস্তা কিন্তু অতটা ভালো না, একদম ভাঙাচোরা রাস্তা। কোথাও কোথাও আবার একদমই কাদা জমে গেছে। এই যে দেখেন এইগুলাতে একটু করে কাদা জমে গেছে, তারপরেও মানুষ কিন্তু এখানে আসছে। এই যে দেখেন, এই যে কিছুক্ষণের মধ্যেই হয়তো পূজা অর্চনাটা শুরু হয়ে যাবে। আমি এখন একদম মন্দিরের যে সামনে দাঁড়িয়ে আছি, দেখেন দূর দূরান্ত থেকে অনেক ভক্তবৃন্দ তারা এখানে এসেছেন। বিশেষ করে যারা এখানে মানত করেছিলেন তারাই আসে। আর সপ্তাহে 2 দিন এখানে এই মন্দিরে পূজা অর্চনা দেওয়া হয়, একটা হচ্ছে শনিবার আর একটা মঙ্গলবার। তো কিছু কিছু ক্ষেত্রে এটা দিনে 2-3 বারও পূজা হয়, কিন্তু এখন বর্তমানে দিনে একটি করেই পূজা হচ্ছে। এটা 12:30 থেকে মোটামুটি শুরু হয়, 12:30 12:45 থেকেই পূজা অর্চনাতে বসে। যারা মানত করেছিলেন এখানে সন্তান হওয়ার জন্য, যাতে সন্তান সুস্থ এবং সুন্দরভাবে হয়, সেই সকল মায়েরাই তারা এখানে এসেছে, এই তাদের সন্তানকে নিয়ে এসেছে। দাদা, কোন জায়গা থেকে আসছেন?
আমরা আসছি মাসিমপুর চালুঞ্জা থেকে।
শিবগঞ্জ থানা।
শিবগঞ্জ থানা না?
জি।
হ্যাঁ। কি বাচ্চার মানত ছিল?
বাচ্চার মানত বলতে আমরা মানে ওই পূর্বপুরুষ থেকে এখানে বাচ্চাদের চুল এখানে আমরা
আমার বাবা, আমি শিবগঞ্জ থেকে, থানা শিবগঞ্জ।
আপনি কোথা থেকে আসছেন? শিবগঞ্জ থেকে। আচ্ছা, আপনি কি উদ্দেশ্যে আসছেন এখানে?
আমি সওয়ালের মানবতা মানুষের দিবার আসছি,
আচ্ছা আচ্ছা, মাথা চুল দেওয়া হয়ে গেছে।
তুল দেওয়া হয়ে গেছে। হ্যাঁ,
আচ্ছা, আপনারা কি দিচ্ছেন? কবুতর দিচ্ছেন না
কবিতর দিচ্ছি, কলার পাশান দিচ্ছি।
এইগুলা দিচ্ছেন না?
হ্যাঁ।
আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি, দেখেন ছোট ছোট বাচ্চাদের এখানে কিন্তু মাথা ন্যাড়া করে দেওয়া হচ্ছে বা চুলগুলো কামিয়ে দেওয়া হচ্ছে। এটার কারণ হচ্ছে যখন তাদের মানসা করা হয় তখন এই ছোট বাচ্চাদের চুল কামিয়ে এই ডহরি মাতার পায়ে যে চুল অর্পণ করা হয়, এই কারণে এখানে কিন্তু এই ছোট বাচ্চাদের ন্যাড়া করে দেওয়ার কাজটা হচ্ছে। এই যে দেখেন মন্দিরের পেছনে কিন্তু এখানে যে সমস্ত বাচ্চাদের মানসিক ছিল বা মানসা ছিল, সেই সমস্ত বাচ্চাদের কিন্তু মাথাটা ন্যাড়া করে দেওয়া হয়েছে। তো এই নাড়া মাথায় যে সকল চুল আছে সেই চুলগুলো কিন্তু এখানে তারা দিয়েছে। এই যে কলার পাতায় দেখেন চুল দেখতে পাচ্ছেন এখানে। দাদা, এখানে এই যে মন্দির কয়টা আছে?
হ্যাঁ বলেন। এখানে মন্দির দুটাই দাদা।
দুইটা।
হ্যাঁ, এই দুটাই মায়ের কালী মন্দির।
কি কি মন্দির এখানে? কালী মন্দির একটা শুনতেছি চোরাচন্ডী মন্দির, আর একটা,
হ্যাঁ হ্যাঁ, এই দুটাই চোরাচন্ডি কালী মন্দির।
দুটাই চোরাচন্ডি কালী মন্দির না?
হ্যাঁ।
আচ্ছা, এখানে যে পূজা অর্চনাটা হয়ে আসছে এটা কতদিন থেকে হচ্ছে?
ও দাদা, এটা তো আমরা বলতে পারবো না দাদা।
তাই শত শত বছর থেকে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, শত শত বছর আগে থেকে।
আচ্ছা আচ্ছা, এখানে যে সকল ভক্তবৃন্দ আসেন, হ্যাঁ, এনারা কত দূর থেকে আসেন?
ও দাদা, বহুত দূর থেকে আসে, দেশ এই বাংলাদেশের সব জায়গা থেকেই আসে।
তাই বিদেশ থেকে, ভারত থেকে কি আসে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভারত থেকেও আসে।
মূলত কি উদ্দেশ্য নিয়ে এখানে আসেন?
ও দাদা, এখানে বিভিন্ন উদ্দেশ্য নিয়ে আসে, বিশেষ করে এই বাচ্চা কাচ্চার উদ্দেশ্য নিয়েই বেশি আসে।
তাই যারা মনে করেন যে যারা বাচ্চা কাচ্চা নিবে বা সন্তান নিতে চাচ্ছে তারা এখানে একটা মানত করে নাকি?
হ্যাঁ হ্যাঁ, মানত করে।
আচ্ছা, মানতটা এখানে কি কি দিয়ে করা হয়?
ও দাদা, এখন এটা যাদের মনে করেন যেরকম সামর্থ্য তেনারা সেরকমই মানত করে।
আচ্ছা, এখানে শুনলাম যে বলিও হয়, বলি অনুষ্ঠানও হয়।
হ্যাঁ, পাঁঠা বলিও হয়, কবিতরও এখানে বলি হয়।
আচ্ছা, এখানে বলি দেওয়া হয়।
হ্যাঁ।
আর এখানে যে মায়ের কোনো বিগ্রহ আছে কি?
না, এখানে মায়ের কোনো বিগ্রহ নাই।
কোনো বিগ্রহ নাই।
না।
আচ্ছা, আর সপ্তাহে কয়দিন এই পূজাটা হয় এখানে?
সপ্তাহে 2 দিন দাদা, শনিবার আর মঙ্গলবার।
কয়টা থেকে
এখানে মনে করেন 11টার থেকে 11:30টার মধ্যে পূজা হয়, শুরু হয়।
পূজাটা হয়?
হ্যাঁ, আর অঘ্রাণ মাসে মনে করেন 9টার থেকে পূজা শুরু হয়।
অগ্রহায়ণ মাসে আগে হওয়ার কারণটা কি?
অঘ্রাণ মাসে যাত্রী বেশি হয় দাদা, অঘ্রাণ মাসে হলো যোগের পূজা, এই জন্য অঘ্রাণ মাসে এক মাস শনিবার মঙ্গলবার 9টার থেকে পূজা শুরু হয়।
আচ্ছা, ভিউয়ার্স দেখেন, এখানে ঠাকুর মহাশয় পূজাতে বসেছেন। তো মূলত আজকে হচ্ছে শনিবার, শনিবার এটা, আর এখানে বিশেষ করে 12:30 থেকেই পূজা অর্চনা শুরু হয়। তো এখানে বলা হচ্ছে যে দূর দূরান্ত থেকে সমস্ত বাংলাদেশের যারা ভক্তবৃন্দ আছে, যারা এখানে মানত করে তারা তো এখানে আসেই, এছাড়াও দেশের বাইরে থেকেও নাকি এখানে লোকজন আসে, সুদূর ভারত থেকেও এখানে যারা মানত করে তারা এখানে আসেন। এই যে দেখেন আজকে পূজা এখানে হচ্ছে, প্রচুর ভক্তবৃন্দ এখানে ভিড় করছেন, তারা কিন্তু দূর দূরান্ত থেকে আসছেন, বিভিন্ন জেলা শহর থেকে তারা এখানে আসছেন। এই যে পূজা হচ্ছে, তারা বিভিন্ন কিছু দিয়ে এখানে পূজা করা হয়। এখানে বলি প্রথাও আছে, আবার কেউ পাঁঠা নিয়ে আসে, কেউ কবুতর নিয়ে আসে, আবার কেউ স্রেফ কলার সারা পাষাণ দিয়েও কিন্তু এখানে পূজা অর্চনা মানতটা পূর্ণ করতে পারেন। তো দেখেন এই যে এখানে পূজার যে ভোগ সামগ্রী, এটা কিন্তু সাজিয়ে রাখা হয়েছে। এই যে দেখেন বিভিন্ন কলা রয়েছে এখানে, শসা রয়েছে, বিভিন্ন ফল রয়েছে, মিষ্টি সামগ্রীও রয়েছে। আর ওই পাশে ধূপ বাতি এবং মোম জ্বালিয়ে দেওয়া হয়েছে। আর ওই পাশে ওই যে দেখেন ঠাকুর মহাশয় ওখানে পূজা অর্চনা করছেন। এই যে কয়েকদিন থেকে কিন্তু প্রচন্ড বৃষ্টিপাত হচ্ছে, বৃষ্টিপাতের কারণে কিন্তু এখানে বসার যে জায়গাটা সেখানে কিন্তু জল জমে গেছে, এই কারণে সবাই দাঁড়িয়ে আছে। এই যে দেখেন ওখানে পূজা করা হচ্ছে, আর পেছনে কিন্তু যারা মানত করেছিলেন, বিশেষ করে এখানে যে মানতটা বেশি করা হয় সেটা হচ্ছে যে সন্তানদের জন্য, যে অনাগত সন্তান যাতে এই পৃথিবীর আলোয় সুস্থ সুন্দরভাবে আসে সেই উদ্দেশ্যে এখানে মানতটা করা হয়। এই যে দেখেন অনেকে এখানে ভিড় জমিয়েছেন, দূর দূরান্ত থেকেই এখানে যারা মানত করেছিলেন সেই ভক্তবৃন্দ কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। দাদা, আপনারা কোন জায়গা থেকে আসছেন?
আমরা নওগাঁ শৈলগাছি থেকে এসেছি।
নওগাঁ শৈলগাছি থেকে।
হ্যাঁ,
বাচ্চার বয়স কত?
১ মাস ২-১ দিন।
1 মাস 2-1 দিন না?
হ্যাঁ।
কি বাচ্চার মানত ছিল?
হ্যাঁ, মানত ছিল। আমরা এর আগে পূর্বে একবার আসছিলাম।
আচ্ছা
আমার ভাগ্নির ছেলে হয়েছিল।
আচ্ছা
তা আমরা এসে মানত করে গেছিলাম যে আমাদের বাবু হলে আমরা এসে পাষাণ দিয়ে যাব।
আচ্ছা
কিন্তু ২ টা বাবু হয়েছে, এখন ডবল পাষাণ দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। বাচ্চার চুল কি ন্যাড়া করে দিছেন না?
হ্যাঁ, হ্যাঁ, এখানে।
আচ্ছা, এখানে কিন্তু পাশাপাশি দুইটা কালী মাতার মন্দির রয়েছে। একটা হচ্ছে যে কালী মাতা ডহরপুর মা ডহরি কালী মাতার মন্দির, আর একটা এই পাশে যেটা রয়েছে এটা হচ্ছে চোরাচন্ডি কালী মন্দির। দেখেন ওইটাতে পূজা দেওয়া শেষ হয়ে গেছে, দুইটার পূজা কিন্তু পাশাপাশি সময়ে হয়। একটা আগে ওই কালী মাতার যে পূজা অর্চনা সেটা করে এসে এই যে চোরাচন্ডি যে কালী মাতা আছে সেখানে কিন্তু পূজা অর্চনা করা হয়। এখানে কিন্তু এই যে পূজার যে সামগ্রী রয়েছে সেইগুলো কিন্তু সাজানো হচ্ছে। ওটার পূজা অর্চনা শেষ হওয়া মাত্রই কিন্তু এখানে শুরু হবে। আর আরেকটা যে বিষয় সেটা হচ্ছে যে এই মন্দিরে কিন্তু বলি দেওয়া হয়। বলিটা কিন্তু এই যে চোরাচন্ডি যে কালী মাতার যে মন্দির আছে এখানে কিন্তু বলি, এই যে দেখেন যে বলির স্থান কিন্তু এখানে, এখানে মূলত পাঁঠা বলি দেওয়া হয়। আর অনেকে আছে কবুতর নিয়ে আসে, সেই কবুতরগুলো কিন্তু হাতেই বলি দেওয়া হয়। তো এটা হচ্ছে যে আর একটা যে চোরাচন্ডি যে কালী মাতার মন্দির, দেখেন বিশাল একটা গাছ, সেই গাছের একটা সারি পেঁচানো রয়েছে, সেখানে কিন্তু পূজা অর্চনা করা হবে। বলে রাখি এই মন্দিরের যে আরেকটা বৈশিষ্ট্য সেটা হচ্ছে যে এখানে কিন্তু কালী মাতার কোনো বিগ্রহ নেই। দেখেন এখানেও কিন্তু কালী মাতার কোনো বিগ্রহ নেই। দূর দূরান্ত থেকে যে সকল ভক্তবৃন্দ তাদের মানত করছিল, সেই মানতের উদ্দেশ্যে এখানে এসে তারা সেই মানতটা তারা পূর্ণ করে যাচ্ছেন। এ দেখেন তারা পূজা অর্চনায় অলরেডি জড়ো হচ্ছে। ঠাকুর মহাশয় এখনো আসেনি, উনি কিছুক্ষণের মধ্যে হয়তো চলে আসবেন। যে সকল ভক্তবৃন্দ এখানে অনেকে আছে পাঁঠা যারা মানসা করে, এই যে দেখেন দুইজন ভক্তবৃন্দ এখানে তাদের পাঁঠা মানসা ছিল, সেই পাঁঠাগুলো নিয়ে আসছে এখানে। এই যে দেখেন ছোট ছোট দুইটা পাঁঠা এখানে আছে। কি বলি হবে এখানে?
পাঁটা দুটা আছে, কিন্তু বলির উপযুক্ত পাঁটা নয়, ছোট, এই কারণে বলি হচ্ছে না।
মানে ছোট, এই কারণে হচ্ছে না। কবুতর দিয়ে কাজ সারবেন।
হয়।
মন্দির প্রাঙ্গণে কিন্তু আবার যে পূজার যে কিছু সামগ্রী রয়েছে সেইগুলো কিন্তু বিক্রি হচ্ছে এখানে। এই যে এখানে ছোট ছোট পাতিল রয়েছে, তারপরে যে ধূপকাঠি দেওয়া হয় এইগুলো, আবার এই যে শাখা রয়েছে, সিঁদুর রয়েছে, ওই পাশে কিছু ব্যবহার করা জিনিসপত্র রয়েছে, টিপ রয়েছে, শঙ্খ। এই দোকানটা কি প্রতিদিনই বসে না শনিবার আর মঙ্গলবার, তাছাড়া আর বসে না?
শনিবার মঙ্গলবার প্রতিদিন।
না
না, শনিবার মঙ্গলবার করে যে অনুষ্ঠান হয় এই এটা চলে।
তাই কতক্ষণ পর্যন্ত থাকেন?
আগুন মাস আসলে মনে করেন যে সন্ধ্যায় আমি আসি মনে করেন 3টা 3:30 পর্যন্ত,
না না, আপনি কতক্ষণ পর্যন্ত থাকেন? 3টা 3:30 পর্যন্ত না? বেচা কিনা কি হচ্ছে
ওই টুকটাক যা হয় হয়।
তাই না?
সব দিন তো বেচা কেনা পরিবেশটা এক হয় না, কম বেশি হয়। এগুলা কত করে?
হ্যাঁ, 150।
হ্যাঁ, ওগুলা কি করে কেন বাজার?